আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো বার্সেলোনাকে নিয়ে। সাম্প্রতিক সময়ে বার্সেলোনা কিন্তু দুইটাই অ্যাওয়ে ম্যাচ খেলেছে, সেই দুইটাই অ্যাওয়ে ম্যাচে দুইটাতেই কিন্তু বার্সেলোনা হেরেছে। প্রথম ম্যাচটি ছিল কোপা দেল রের সেমিফাইনালের ফার্স্ট লেগ, সেই ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে চার শূন্য গোলের বিশাল ব্যবধানে বার্সা কিন্তু হেরেছে। তার পরের ম্যাচটি ছিল লা লিগার একটি ম্যাচ, সেটা কিন্তু মহাগুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। সেই ম্যাচে জিরোনার বিপক্ষে দুই এক গোলের ব্যবধানে কিন্তু হেরে যায়। বিশেষ করে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে চার শূন্য গোলে হেরে যাওয়ার কারণে কোপা দেল রের ফাইনাল কিছুটা হলেও কিন্তু অনিশ্চিত রয়েছে বার্সার জন্য। বার্সেলোনা যদি দারুণভাবে কামব্যাক করতে পারে, সেটার পরিমাণ হতে পারে পাঁচ শূন্য অথবা ছয় এক, এরকম যদি রেজাল্ট করতে পারে বার্সেলোনা দ্বিতীয় লেগে, তাহলে কিন্তু বার্সেলোনা ফাইনালে চলে যাবে। এর চেয়ে যদি অন্য কিছু হয় তাহলে কিন্তু বার্সেলোনা দুই হাজার ছাব্বিশ সালে কোপা দেল রের সেমিফাইনাল থেকেই বিদায় নিতে হবে। এদিকে লা লিগার ম্যাচে জিরোনার বিপক্ষে দুই এক গোলে হেরে যাওয়ায় বার্সা কিন্তু লা লিগায় এখনও পর্যন্ত দ্বিতীয় স্থানে রয়েছে। এই ম্যাচটি যদি বার্সেলোনা জিততে পারতো তাহলে কিন্তু রিয়াল মাদ্রিদকে টপকিয়ে বার্সেলোনা কিন্তু পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে থাকতো। যেহেতু হেরে গেছে, যার কারণে রিয়ালের চেয়ে দুই পয়েন্ট পিছিয়ে থেকে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে বার্সেলোনা। সর্বশেষ দুই ম্যাচ হারার কারণে বার্সা শিবিরে কিন্তু একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, কারণ ইতিমধ্যেই কিন্তু লিগে চব্বিশ থেকে পঁচিশটা ম্যাচ শেষ হয়ে গেছে এবং উয়েফা চ্যাম্পিয়ন লিগের নকআউটের ম্যাচগুলো কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই মহাগুরুত্বপূর্ণ সময়ে বার্সার এরকম ছন্দপতন সত্যি কিন্তু দৃষ্টিকটু এবং খুবই দুঃখের বিষয়। দেখেন, এখন এই আজকে থেকে শুরু হবে প্লে অফের ম্যাচগুলো উয়েফা চ্যাম্পিয়ন লিগের, তার পরবর্তী যে রাউন্ড শুরু হবে সেটা হচ্ছে নকআউট পর্বের। আর বার্সা যদি এই সময়ে এসে তাদের যে ফর্মের যে ধারাটা সেটা যদি তারা হারিয়ে ফেলে, তাহলে কিন্তু বার্সেলোনাকে আবারও দুই হাজার ছাব্বিশ সালে উয়েফা চ্যাম্পিয়ন লিগ থেকে আগে কিন্তু বিদায় নিতে হবে। গত সিজনে ভালো ফুটবল খেললেও সেমিফাইনাল থেকে তারা কিন্তু ছিটকে যায়। এবার কিন্তু কোপা দেল রেতে সেমিফাইনাল থেকে ছিটকে যাওয়ার মতোই এবং লা লিগায় কিন্তু এখনো পর্যন্ত দ্বিতীয় স্থানে রয়েছে। তার মানে সবকিছু আপনি যদি বিচার বিশ্লেষণ করেন, এখন বলাই যায় যে বার্সেলোনা কিন্তু এখনো পর্যন্ত রাইট ট্র্যাকে নেই। লিগে আপনি লিগের সামনের ম্যাচগুলো ভালো করলে জিততেও পারে, নাও পারে। আর চ্যাম্পিয়ন লিগে বার্সা কিন্তু বরাবরের মতোই মহাগুরুত্বপূর্ণ ম্যাচে খারাপ ফুটবল খেলে। এখন দেখা যাক বার্সেলোনা এই দুর্বলতা কাটিয়ে উঠতে পারে কিনা লিগে বলেন, তারপর হচ্ছে কোপা দেল রে বলেন বা চ্যাম্পিয়ন লিগে, সব জায়গায় ভালো করতে হলেও অবশ্যই বার্সেলোনাকে দারুণভাবে কিন্তু কামব্যাক করতে কামব্যাক করতে হবে। এখন দেখা যাক বার্সেলোনা বা তার খেলোয়াড়রা, কোচ কিভাবে এই সামনের ম্যাচগুলোকে মেনটেন করে। ধন্যবাদ।